ভাইরাল। এই ভিডিওটি কম বেশ সবারই দেখা হয়ে গেছে, কিন্তু কথা হচ্ছে এই ভিডিওর কি পার্ট টু তারা দেবে? চলো আজকের ভিডিওতে আমরা এটা নিয়েই কথা বলবো। এই ভিডিওর পার্ট টু কি তারা দেবে নাকি দেবে না? এই ভিডিওতে অভিনয় করেছে আগুন এবং তার সঙ্গে সালমা, সরি আগুন এবং তার সঙ্গে সাথী এবং টনি এবং তার সঙ্গে সালমা। এই ভিডিওটা তোমাদের এতটাই মন ছুঁয়েছে মন ছুঁয়েছে যে এই ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ এসেছে, প্রায় দেড় কোটির থেকেও বেশি এই ভিডিওতে ভিউজ এসেছে। কিন্তু তারা এটা দেখার পর পল্লিগ্রাম টিভি এই ভিডিওর পার্ট টু দেবে নাকি দেবে না, চলো জানা যাক। দেখো, পল্লিগ্রাম টিভির যদি কথা বলা হয় তাহলে এই ভিডিওর পার্ট টু দেবে দেবে এর পার্সেন্টেজ যদি দেখা দেখতে যাওয়া যায় তাহলে শুধুমাত্র চল্লিশ পার্সেন্টই সম্ভাবনা আছে যে এই ভিডিওর পার্ট টু তারা দেবে, কিন্তু বাকি ষাট পার্সেন্ট সম্ভাবনা নেই যে তারা এই ভিডিওর পার্ট টু দেবে। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে বলো, আর কার অভিনয়টা সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা কিন্তু কমেন্টে ভুলে যেতে কমেন্টে বলে যেতে ভুলো না। আর আমার এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবা, আর ভিডিওটিতে লাইক করে বুঝিয়ে দাও যে তুমিও পল্লিগ্রাম টিভির ভিডিওগুলি দেখতে ভালোবাসো, আর তোমাকে কোন অ্যাক্টারটা মানে কোন নায়িকা সব থেকে বেশি ভালোবাসে ভালোবাসে মানে ভালো লাগে তার নামটা তুমি কমেন্টে বলে যেতে ভুলো না। তাহলে কথা হলো যে এই ভিডিওর পার্ট টু তারা কি দেবে? সত্যি কথা বলতে এই ভিডিওর পার্ট টু হয়তো তারা দেবে অথবা নাও দিতে পারে, পুরো কনফার্মভাবে বলতে পারা যায় না যে এই ভিডিওর পার্ট টু তারা দেবে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে বলে যেতে ভুলো না। আর এরকম নিত্য নতুন নিত্য নতুন খবর তোমাদের কাছে পৌঁছতে থাকবে। তার মানে কথা হলো এই ভিডিওর পার্ট টু তারা দেবে না। দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।